আব্দুল্লাহ আনসারীরা সংসার নবী গো, বিশ্বনবী বললেন, ও সাহাবারা নামাজ পড়তো, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবীর কথা শোনা মাত্র আব্দুল্লাহ আনসারী একটা দূর মারলেন বাড়িতে, দৌড়ায় গিয়ে তার বিবিরা ডাক দা বলে, বিবিরা, ওহ বিবিরা, দেরি করিস না রে বিবি, ওই এই দেরি করিস না, এই মুহূর্তে এই সময়ে শুনে আসলাম আখিরি নবী বলল নামাজ পড়লে নাকি আমার আল্লাহ জান্নাত দেবে। বিবি শোনাও খুশি। আব্দুল্লাহ আনসারী কেতাবের মধ্যে লেখে, দাদা ওই ঘরটার মধ্যে একটা গর্ত করতেছেন, গর্ত করতে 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 এই পরিমাণ গর্ত করলেন। গর্ত করার পরে গর্তের ভিতরে মানুষ আছে না নাই কিন্তু টের পাওয়া যায় না। ওই গর্তের ভিতরে নাম এলেন, তার বিবিকে রাইকা বিবিকে বলল, বিবি আর দেরি করিস না রে বিবি, তোমার কাপড়টা আমাকে দেয়া দাও। কাপড় আব্দুল্লাহ আনসারী কাপড়টা পরে দাদা মসজিদের দিকে রওনা হয়ে গেল। যে নামাজ পড়তেছেন, পড়তে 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 হঠাৎ করে গো বিশ্বনবী সালাম ফিরান, আব্দুল্লাহ আনসারী সালাম ফিরান না। বুঝুন যায় কথা, চলবো করতাম? হ্যাঁ, নবী সালাম ফিরাইছে, সালাম ফিরানোর লগে লগে আব্দুল্লাহ আনসারী কিন্তু সালাম ফিরায় না, সালাম ফিরায় না, অমনি দৌড় দেয় বাড়ির দিকে। এরকম করতে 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 একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো দিন যখন দেখলেন একজন সাহাবা ডাক দিয়ে বললেন, আনসারী দাঁড়াও। পিছন থেকে কাপড় টেনে ধরলেন, দাঁড়াও, আজ থেকে পনেরো দিন হয়ে যায় তুমি নামাজ পড়ো, কিন্তু বিশ্বনবী আমার সালাম করে, কিন্তু তুমি সালাম ফিরাও না, কারণ কি শোনো? আব্দুল্লাহ আনসারী কোনো কথা বলে না, দুইটা চোখের পানি যার করে ছেড়ে দিয়েছে। মায়ার নবীজি ডাক দেওয়ালেন, আব্দুল্লাহ কেন তুমি সালাম ফিরায় না, সাথে সাথে দোয়া শামিল না হয়ে তুমি কেন রওনা হয়ে যাও? এবার বিশ্বনবীকে নিয়ে যা, বিশাল লম্বা কথা দাদা। আব্দুল্লাহ আনসারী বিশ্বনবীকে ঘরের মধ্যে নিয়ে দেখা, ও নবী গো, এক কাপড়ে নামাজ পড়ি, কিন্তু আমার জীবনে আমি যেদিন থেকে শুনছি নামাজ ছাড়তে না, ছাড়ে দেয় না। আমার বিবি নামাজ পড়ে, ও নবী গো, আমরা এত গরিব, আমাদের যদি এক সন্ধ্যা খাবার থাকে দুই দিন তিন দিন থাকে না নবী গো, তবু আমরা না খাইয়া এক কাপড় নামাজ পড়ি নবী। বিশ্ব নবী আমার গর্তটা উঁকি মেরে দেখলেন, দেখার লাগে লাগে দেখে গর্তের ভিতরে কোনো মানুষ দেখা যায় না। এবার বিশ্ব নবী আমার চলে যাইতেছেন, ওই সময়টার মধ্যে আব্দুল্লাহ আনসারী গর্তের ভিতরে বসা। নবী আমার এক একবার করে তিন তিনটা সালাম দিলেন, সালামের কোনো জবাব নয়, সালামের কোনো জবাব দিলেন না। তার কারণ আব্দুল্লাহ আনসারীর বিবি তখন ওই মুহূর্তের মধ্যে নামাজে রত ছিলেন। আব্দুল্লাহ আনসারী বললেন, বিবিরি তাড়াতাড়ি করে নামাজটা শেষ করিয়া এবার কাপড়টা আমার দাও, আমি আব্দুল্লাহ আমার বাড়িতে বিশ্ব নবীজির কদম মোবারক রাখছে, আমি সালামের জবাবটা দিতে পারলাম না। ও বিবিরে, কাপড়টা খুব তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও। কাপড়টা তাড়াতাড়ি করে প্যাঁচ দিয়া দাদা দৌড় মারলেন। বিশ্ব যেই নবী এমন নবী পাইছি দাদা, এমন মায়ার নবী পাইছি যেই নবীকে পিছন থেকে ডাকা যায় না। আব্দুল্লাহ আনসারী জোরে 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 যায় সম্মুখে দাঁড়িয়ে ওয়ালাইকুম আসসালাম বললেন, ও নবী গো, আমার বাড়িতে আপনি এক তিন তিনটা বার সালাম করছেন নবী, আমি সালামের জবাব গো নবী আমি দিতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে, আমি এমন একটা অবস্থার মধ্যে ছিলাম। ও নবী, আমি গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় ছিলাম, আপনি যখন সালাম দেন আমার বস্ত্রে কোনো খবর নয়। বিশ্বনবী আমার গর্তের ভিতরে উঁকি মেরে দেখলাম গর্তের ভিতরে মানুষ আছে, বোঝা যায় না। আবার নবীজি বললেন, আব্দুল্লাহ তোমার নামাজ কবুল হইয়া গেছে। আব্দুল্লাহ আনসারী নামাজ কবুল আল্লাহ তাআলার দরবারে। এক কাপড়ের নামাজ পড়ে মুসলমান, ওই আব্দুল্লাহ নামাজ সারে না, বেবিও সারে না। আর আমরার ঘরের ভিতরের যুবক হাজারো হাজার দামি কাপড় আছে, আর এত কাপড় থাকা সত্ত্বেও আমরা মসজিদে নামাজ পড়ি না, মসজিদের মহব্বত নাই। বিশ্বনবী বলেন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে যারা মহব্বত করবে, যারা ভালোবেসে নামাজ এই নাকার কপাল দিয়ে সেজদা করবে, জানিয়ে রাখো মুসলমান, এই নাকার কপাল দিয়ে মসজিদে সেজদা করলে মহান আল্লাহ রব্বুল আলামিন সারা জীবনের গুনাহ মাফ করে দেয়। তার আত্মীয় স্বজন যদি কবরের ভিতরে ঘুমিয়ে থাকে, মহান আল্লাহ ওই নামাজের ওসিলায় কবরের আযাবগুলি মাফ করে দেয়। জোরে কোন আমিন। এই ছিল সাহাবার ভালোবাসা। শুধু তাই নয়, এই ইসলামের ইসলামের জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, আর সেই ইসলাম ধর্মের মধ্যে কোন বান্দা আছে, কোন বান্দা ইসলাম ধর্মে আছে, আমি আল্লাহর মনোনীত ধর্মে, আল্লাহর পছন্দনীয় ধর্মের মধ্যে আমাকে আপনাকে মহান আল্লাহ তাআলা মায়ের গর্ভে থেকে রেহাম, রেহামের বহু বচন হলো আরহাম, মায়ের পেটের ভিতরে রেহাম একটা জায়গা আছে, ওই পেট থেকে বের হয়ে আসছে দুনিয়ার জমিনে। আল্লাহ বলেন তোমার মায়ের পেট থেকে আমি আল্লাহ পৃথিবীতে বের করে দিলাম। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে কোথা থেকে কোথায় ছিলা তুমি, আর তোমাদেরকে আমি বের করলাম, আর আমি আল্লাহকে নাকার কপাল দিয়ে সেজদা করো না বোকা, এ বান্দা এত বোকা হইও না। নাক বানাইছেন আল্লাহ, কপাল বানাইছেন আল্লাহ, কান বানাইছেন আল্লাহ, জিহ্বা বানাইছেন আল্লাহ, ঠিক না ঠিক কন? তাহলে সেই বানাইছে পুরা শরীরটা আমার আল্লাহ গঠন করে দিয়েছেন। কবি কি বলছে শোনেন, জীবনের মালিক তুমি সারা জীবন চলে না, জীবনের মালিক তুমি সারা জীবন চলে না, তুমি আমার, তুমি আমার জীবন সাধনা, জীবনের মালিক তুমি সারা জীবন চলে না। কান দিলা সহনার জন্য, কান দিলা সহনার জন্য, চক্ষু দিলা দেখার জন্য, চক্ষু দিলা দেখার জন্য, কান দিলা সহনার জন্য, পাহা দিলা হাঁটার জন্য, হায় জীবনের মালিক তুমি সারা জীবন চলে না। জীবন দিলা চলার জন্য, কোরআন দিয়া জীবন ধন্য। বোঝা যায়? জীবন দিলা চলার জন্য, কোরআন দিয়ে জীবন ধন্য। নবীর হাদিস, নবীর হাদিস বলতে পারি না, জীবনের মালিক তুমি সারা জীবন চলে না।
ঠিক না বা ঠিক? আল্লাহর ছাড়া জীবন চলে, জীবন চলে না, না। আপনি শুধু একটা মিনিট নিঃশ্বাসটা বন্ধ করে রাখেন, দেখেন কেমন অবস্থা হয়, কেমন অবস্থায় মুসলমান, কেমন অবস্থা হয়। সেই বিশ্ব নবীকে মহাব্বত করা লাগবে দাদা। আমার আল্লাহ যেখানে বিশ্ব নবী সেখানে, জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহর নামাজ যেখানে আমার নবীর নাম সেখানে, আল্লাহর নাম যেখানে নবীর নাম সেখানে। আত্তাহিয়াতুর মধ্যে আল্লাহর নাম, বিশ্ব নবীর নাম সেখানে। এবার নামাজের মধ্যে ফজরের ওয়াক্তের সময় দুই রাকাত সুন্নত ফরজ আল্লাহ এবং আল্লাহর নবীর সুন্নত, জোরে কোন ঠিক না বেঠিক? যে জায়গার মধ্যে যাবেন আমার আল্লাহর সঙ্গে বিশ্ব নবীর নাম। ও দাদা গাও, আর বিশ মিনিট চলবো নি, পনেরো বিশ মিনিট চলবো নি, হ্যাঁ পনেরো বিশ মিনিট চলবো না? আমার নবীকে মহাব্বত করেছিলেন কেমন সাহাবা কেরাম মহাব্বত করেছেন দাদা। এ মুসলমান, আমি সাহায্যের কথা বলেছিলাম, আমরা ইবাদত করব আল্লাহর, আল্লাহর কাছে সাহায্য চাব। সাহায্য চেয়েছিলেন দাদা গো, এই গভীর সাগরের মধ্যে দেখেন রে এত বড় সাগর, সেই সাগরের মধ্যে একটা মাছ আসিয়া হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললেন, ইউনুস নবীকে গিলে ফেললেন সাগরের মাছ। যেই মাছটা ইউনুস নবীজিকে গিলে ফেলেছেন, আরো একটা মাছ এত বড়, তিমি মাছ বড় না ছোট? তিমি মাছ, ওই মাছটাকে খেয়ে ফেলছেন না। দুই দুইটা মাছের পেটের ভেতরে হযরত ইউনুস আলাইহিস সালাম সাগরের গভীরতার মধ্যে চলে গেলেন। এমন সময় হঠাৎ করে গাও হযরত ইউনুস নবীজির আল্লাহর কথা স্মরণ হয়ে গেল। আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ, পৃথিবীতে ছিলাম বালা মালিক, এই মাছের পেটে এসে জুলুমে পড়ে গেছি, আল্লাহ আপনি সাহায্য না করলেও পাই নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও বন্ধু ইউনুস নবী পাইগাম্বর শোনালাও, আমি আল্লাহর কাছে সাহায্য চাইছো, যা যাও। ওই মাছটাকে একটা দ্বীপের উপরে নিয়ে ছেড়ে দিলাম, দুইটা মাছ ওগরায় দিয়ে ইউনুস নবীকে বাড়ি করে দিলেন। লাগে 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 আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সেজদা দিয়ে আল্লাহর কাছে বললেন, দয়ার আল্লাহ, দয়ার মাওলা, তুমি রহমান তুমি রহিম, তুমি দয়াবান দয়ার আল্লাহ রে, তুমি আল্লাহ কবুল করো রে। ইউনুস নবী মুসিবতে পড়ার সময় আল্লাহকে সাহায্য চাওয়ার পর লগে লগে আমার আল্লাহ সাহায্য করছে। কতক্ষণ ঠিক না বে ঠিক? হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন দাদারা, তারা ছিলেন এগারো ভাই। হযরত ইউসুফ একটা সূরা আছে রে, সূরা ইউসুফ, ওই সূরাটার তাফসীরের দিকে গেলে দাদা রাত কোলাবে না, সেই দিকে যাব না দাদা। দশ ভাই যুক্তি করিয়া হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়ার ভেতরে ছেড়ে দিলেন দাদা, কুয়ার ভেতরে ছেড়ে দেওয়ার লগে লগে রে হযরত ইউসুফ আলাইহিস সালাম ছোড়ো ওই সময়ের মধ্যে ডাক দিয়ে বলছেন, ভাই কেমনে রে তোমরা মারি পেটের দশ ভাই হইয়া কেমনে আমাকে কুয়ার ভেতরে ফেলে দিলে? তোমরা যদি আমাকে সাহায্য না করো, কিন্তু আমাকে সাহায্য করনেওয়ালা একজন মালিক আছে, তিনি কে? হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমার দশ ভাই নিষ্ঠুর হতে পারে আল্লাহ, কিন্তু তামাম পৃথিবী আল্লাহ আপনি সৃষ্টি করালেন, আসমান বানাইয়াছেন, জমিন বানালেন, এই মাটির নিচে আল্লাহ আপনি পানি রাখছেন, পানির নিচে আগুন রাখছেন আল্লাহ আল্লাহ আপনি সব মাখলুকাত বানাইছে, আল্লাহ আপনি আমাকে সাহায্য করবেন। ইলহাম এসে গেল, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইউসুফ তুমি ভয় করো না, ভয় করো না, ডরাইও না, এই কুয়ার ভিতরে তোমার কোনো ভয় নাই, কারণ তুমি যেখানে আমার আল্লাহর রহমত সেখানে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান বললে সারা রাত বলা যাবে, কিন্তু এবার চলে আসেন সাহাবা কেরামের মহব্বত মসজিদের প্রতি কেমন ছিল দাদা। আপনাদের এই যে দাদা গো জামে মসজিদ, সিঙ্গিমারি চারালি জামে মসজিদ, এটা কতদিন আগে পুরনো মসজিদ, কতদিন আগে বানাইছিলেন বলেন? দেড়শো বছর হয়ে গেছে। আচ্ছা বলেন, যারা হাত দিয়ে মসজিদটা তৈয়ার করছিলেন দাদা গো, ওই লোকগুলা কি এখনো বেঁচে আছে? কেন বেঁচে নয়? থাকার তো কথা আছেন, ঠিক কিনা কোন? এ মুসলমান যারা হাত দিয়ে এই মসজিদটা দেড়শো বছর আগে বানায় গেছে, এ মুসলমান দাদা গো, তারা দুনিয়ায় নাই, তারা কবরের মধ্যে শুয়ে হাত দিয়ে মসজিদটা বানাইছে। কি আবার যতদিন হয় নাই দাদা, ততদিন পর্যন্ত যারা মসজিদটা বানাইছিল কিয়ামত পর্যন্ত সওয়াব আমার আল্লাহ কবরে দিয়া দিবে।
এ মুসলমান দাদা গো, দিলটা বান্দা বান্দা বালা খারাপ বাজাওয়ার চেষ্টা করেন, দেখেন দিলটা নরম হয় কিনা, দিলটা নরম হয় কিনা দাদা। এইবার দেখেন বিশ্বনবী আমার এবার সাহাবা কেরামদেরকে ডেকে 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 বললেন, এ সাহাবারা শুনে নাও, মোতার প্রান্তরে একটা যুদ্ধ হয়েছিলেন দাদা। মোতার প্রান্তরে আমার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবারা শোনো, এই মোতার প্রান্তরে কে আছো গো? সর্বপ্রথম একজন সেনাপতির দরকার আছে। বিশ্বনবীজি ডাক দিয়ে বললেন, জায়েদ কোথায়? জায়েদ। হযরত জায়েদ ছিলেন বিশ্বনবীজির পালক পুত্র দাদা। হযরত জায়েদ ডাক ডাক দেওয়ার সাথে সাথে দাঁড়ানোর লাগে লাগে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি। বিশ্বনবী বললেন, জায়েদ যা, তোমার প্রথম সেনাপতি বানায় দিল। খারাপ পাইতেছুন? হ্যাঁ, দেখেন দাদা, আশেপাশে আপনাদের গোরস্থান আছে না নাই? মাইকের আওয়াজটা যায় না না যায়? যায়। বন্ধু, আরো একটা কথা আমি আপনাদেরকে জিজ্ঞাসা, এবার বলেন, আমি রফিক যে এই যে বয়সটা কম দেখতেছেন দাদা নাই, কিন্তু আমি আমার জীবনে আমার বাবারে হারায় গেছি। আরে পেলছি দাদা, আমি রফিকের মতো কে কে বাবা হারাইছেন হাত টাঙায় দেখান। যার যার বাবা নাই ওই কবরের মধ্যে ঘুমিয়েছে দাদা, মায়ের আওয়াজটা তেনারা পাইতেছেন। এ মুসলমান দাদারা, এবার দেখেন কার কার মা নাই, একটু আমার দেখাইবে, মা নাই কার কার মা কবরে চলে গেছে, গান গান দাদা একটু দেখান। এই যে মাগের আওয়াজ এই গোরস্থানের মধ্যে যা, ওই মা বাবার রুহুগুলো আজকে তাকায় আছে রে। এ শিঙি মারি এই ধর্মসভার মধ্যে, এই বাফিলের মধ্যে আমার ছেলে চলে গেছে, দোয়া করবে রে। আমার নাতি চলে গেছে, দোয়া করবে রে। আমার ভাতিজা, আমার চাচা চলে গেছে, তারা দোয়া করবে। আর তারা রাখতে বলবে, আল্লাহ ওই মজলিসের ভেতরে বসিয়া গো আল্লাহ দুইটা হাত বাড়ায় আল্লাহ দোয়া করবে। আর আমরা আল্লাহ কবর আযাব আল্লাহ তুমি মাফ করে দিব। তা গাছে যদি গোরস্থানের মধ্যে আওয়াজ যায় তাহলে দিলটা নরম করে দিয়ে কথাগুলি বোঝার চেষ্টা করবেন না। হযরত জায়েদকে ডাক দিয়ে বললেন, জায়েদ দাঁড়াও। জায়েদ বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বিশ্বনবী দ্বিতীয় নাম্বার ডাক দিয়ে বললেন, জায়েদের পরে যদি আরো একজনের দরকার হয়।
তাহলে তাকে দ্বিতীয় নাম্বার সেনাপতি হিসাবে বানায় নিয়ে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা। হে যুবক, তুমিও যুবক আমিও যুবক, মুসলমান দাদা গো, আজকে যুবক অবস্থায় বুঝি না, যুবক বয়সে দাদা গো। দেখেন আব্দুল্লাহ বিন রাওয়াহা বিবাহিত করেছেন, বিবাহ করেছেন, বাসর করেন নাই। এই আব্দুল্লাহ দাঁড়ায় বলছেন, নবী গো আমি রাজি আছি, আমি হাজির আছি। এবার তৃতীয় নাম্বার বিশ্বনবী আরো একজন সাহাবাকে ডাক দিয়ে বললেন, তৃতীয় নাম্বার আরো একজন যদি আসো, আমার নবী বলে মুরব্বী সাহাবা হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাফর বয়স হয়ে গেছে দাদা গো, দাঁড়ায় বললেন, ইয়া রাব্বাই ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবা কেরামরা মনে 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 ভাবে, একজন সাহাবা মনে মনে বলতেছেন, ডাক দা বলে কি ব্যাপার, মুতার প্রান্তরে বিশ্ব নবীজি তিনজন সাহাবা কিসের কারণ? কোন কোন কত যুদ্ধে গেলাম, কত দিনের কায়েমের জন্য গেলাম, জাহাদে চলে গেলাম, কিন্তু একজন সেনাপতি প্রয়োজন। আজ মুতার প্রান্তরে কেন তিনজন সাহাবার দরকার? বিশ্বনবীজি ডাক দা বললেন, খারাপ লাগতেছে? আমার নবীজি ডাক দা বলে, সাহাবারা শুনে লও, লও এই মুহূর্তের মধ্যে বিদায় লয়া লও। একজন সাহাবা ডাক দে বলে, হযরত যায়েদ বলতেছে, নবী গো আমার তো বাবা, আমার তো বাবা নাই, নবী গো আমার আব্বা থাকার মধ্যে আপনি আছে, আর আমার মা হযরত আয়েশা সিদ্দিকা। এবার হযরত যায়েদ গেলেন না, দুইজন সাহাবা বাড়ির দিকে রওনা। এ আব্দুল্লাহ বিন রাওয়াহা, তোমার মতো আমার মতো যুবক দাদা গা বিবাহ করছে, তেনার বাসন হয় না। বিশ্ব নবীজির কথা মহাব্বতে পড়িয়ে দেখেন দাদা, দিনের জন্য, ইসলামের জন্য, দিনের জন্য, কায়েমের জন্য। ওই আব্দুল্লাহ বাড়িতে যাওয়ার লাগে লাগে দুয়ারের মধ্যে এরকম শব্দ করলেন, সালাম করলেন, তাকায়া দেখে গো ওই ঘরের ভিতরে আব্দুল্লাহর বিবি কোরআন তেলাওয়াত করে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দেয়া বললেন, বিবি রে বিবি, বিদায় দাও। এই মুহূর্তে যদি তুমি বিদায় না দাও রে বিবি, সময় বড় দাম, সময়ের বড় মূল্য বিবি রে। এবার বিবি ডাক দিয়ে বললেন, স্বামী আপনার সঙ্গে বিবাহ হয়েছে, আপনার লগে বসর হয় না, আপনার চেহারাটা ভালোমতো দেখিলে স্বামী একটা বারের জন্য যদি আপনি ঘরের ভিতরে আইতেন, স্বামী আপনার চেহারাটা ভালোমতো দেখত। আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়ে বললেন, বিবি রে না, আমার চেহারা দেখা লাগবে না, একটা কথা মনে রাখিও রে, এক হাজার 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 বকরির ভিতরে কালো বকরির ভিতরে যদি একটা সাদা বকরি থাকে, এবার মুসলমান জবাব দেন, হাজারো হাজার বকরির ভিতরে যদি একটা কালা বকরি থাকে, ওই বকরিটা ওই সাদা বকরি থাকে, ওই বকরিটা আগে দেখুন যাইব কিনা কোন? আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়ে বললেন, বিবি না, বিদায় দাও বিবি, বিদায় দাও। যদি ফিরে আসি মতার প্রান্তর থেকে বিবি তোমার লগে সাক্ষাৎ হবে, আর যদি ফিরে না আসে রে বিবি, তুমি তাকায়া থাইকো, মনে রাখিও রে বিবি, জান্নাতের প্রথম সিঁড়ির মধ্যে আমার লগে সাক্ষাৎ হবে। জোরে কল আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা কথাটা বলেই তিনি রওনা হয়ে গেল। তৃতীয় নাম্বার সাহাবা হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরা ধরো বাড়ির মধ্যে চলে গেলেন। হযরত জাফর তাকা দেখে তার বিবি ওই চুলার মধ্যে ভাত হাই রান্না করতেছে, এমন সময় ছোট ছোট বাচ্চাগুলো খেলা করতেছে। আব্দুল্লাহ বিন জাফর, জাফর বিন আব্দুল্লাহ, হযরত জাফর ডাক দে বললেন, বিবি রে, ও বিবি রে, আমার ঢাল দাদা আর তরবারিটা দাও রে বিবি, আর সময় নাই। বিশ্বনবীজি ডাক দিয়েছেন, এই মুহূর্তে মোতার প্রান্তরে যেতে হয় রে বিবি, সময় নাই। বিবি ডাক দে বললেন, স্বামী কোনোদিন এমন কথা কোনোদিন বলেন নাই, কিন্তু আজকে এই কথা কেন বলেন? আপনার কি মায়া লাগে না? আপনার কি বাড়ির কথা মনে পড়ে না? আপনার কি বাচ্চাগুলোর কথা মনে পড়ে না? ঘসাবে জাফর বলে, বিবিরা, আমার সংসারের চাইতে, আমার বিবির চাইতে, আমার কলিজার টুকরা সন্তানের চাইতে রে বিবি, বিশ্বনবী বলেছেন মোতার প্রান্তরে ডাক দিয়েছেন ইসলামের জন্য, এই দিনের জন্য ডাক দিয়েছেন, আমার নবীজির মহব্বত বেশি। আল্লাহু আকবার।
বিশ্বনবীজির মহব্বত বেশি, এ হাজারো হাজার মানুষের ভিতরে এ মুসলমান দিলটা নরম করে দিবেন দাদা। অন্নাসি আসমাইন, বিশ্বনবীর প্রতি কে কত ভালোবাসা দেখাইতে পারেন দাদা। এই ভালোবাসাটা রেকর্ড অবস্থায় কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ তুলে ধরবেন। এইবার তিনজন সাহাবা যখন রওনা হয়ে গেল, রওনা হওয়ার লগে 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 এবার এক এক করে, বিশাল লম্বা কথা, এক এক করে যখন শহীদ হতে লাগলেন, হযরত জাফর হাত দুইটা কাইটা আলাদা আলাদা রাখলেন, মাথাটা আলাদা, পা দুইটা আলাদা রে দাদা, এই ছিন্ন ভিন্ন করে দিছে। আমার নবীজি খবর পাইছে রে। জাফরের অবস্থা কি বলে? জাফরের অবস্থা খুবই ভয়াবহ। হাত পা গুলি টাইনা টাইনা একত্রিত করিয়া আবার আপনার মায়ার নবী গো জাফরের বডিটা হাত দিয়া এরকম করে বলায় আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। সাহাবারাও কান্দে, নবীজিও কান্দলেন। হযরত আবু বকর জিজ্ঞাসা করলেন, ও নবী গা, আপনি কেন জাফরের লাশ ধরে আপনি কেন কানলেন? নবী বলেন, সাহাবারা, এই জাফরের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বাড়িতে রাইখা রে, যে বাচ্চার মায়া করলেন না, বিবির মায়া করলেন না, সংসারের মায়া তিনি করলেন না। আমি নবীজির কথা, আমি নবীজির মহব্বত, নিজের কুরবান জান কুরবান করার জন্য, ইসলাম কায়েমের জন্য, দ্বীনের জন্য এই মোতার প্রান্তরে এসে শহীদ হয়ে গেল। আমি কান্দি সেই জন্য। যেই জাফর নিজের বিবি বাল বাচ্চার কথা মনে করলেন না, বাড়ি ঘরের কথা মনে করলেন না, এ মুসলমান দাদারা, আল্লাহর নবী বলেছেন ইল্লা মিন সালাসা, তিনটা আমল করলে আল্লাহর নবীকে মহব্বত করা যাবে, আল্লাহকে মহব্বত করা যায়। এবং তিনটা আমল মানুষ মৃত্যুর পরে আমলের দরজা সব বন্ধ, কিন্তু আল্লাহর নবী বলেছেন তিনটা আমলের দরজা খোলা থাকে। যেমন গোরস্থানের মধ্যে দাদা হাত আঙায়া দেয়, কারো বাবা কারো মা কবরের মধ্যে ঘুমিয়ে আছেন দাদা। এবার আল্লাহ নবী বললেন, নেককার সন্তান যদি পৃথিবীর জমিনে থাকে, ওই নেককার সন্তান যদি হাতটা তুলিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে এক একটা বার যদি দোয়া করে দেয়, নবী বলেন ওই সন্তানের দোয়ার খাতিরে তার মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়।
দ্বিতীয় নাম্বার আমার নবী ডাক দিয়ে বললেন, যারা মুসাফির অবস্থায় থাকে, মুসাফির হাত বাড়ায় দিলে মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেন না, মুসাফির দোয়া আল্লাহ কবুল করলেন। তৃতীয় নাম্বার দাদা গো, আল্লাহর আল্লাহর জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুইটা হাত, আরে আল্লাহ এই দুটি হাত আল্লাহ তাআলা যে দান করেছে, হাত যদি আল্লাহর মহব্বতের জন্য যদি এরকম করে বাড়িয়ে দেওয়া যায়, জানিয়ে রাখো মুসলমান, বান্দা যখন হাতটা বাড়িয়ে দেয়, আমার আল্লাহ রহমতের কুদরতি হাত বান্দার নিচে বাড়িয়ে দেয়। আল্লাহু আকবার। এ মুসলমান দাদা, আল্লাহর নবী আরো বলেছেন, পৃথিবীর জমিনের ভিতরে তার জীবনের জান্নাত, অন্ধকার কবরের জান্নাত, মা বাবার জান্নাত, আত্মীয় স্বজনের জান্নাত, গুনাহের জান্নাত। যদি কোনো বান্দা কোনো উম্মত পৃথিবীর জমিনে যদি মসজিদ ঘর তৈরি করে যায়, ওই বান্দার নামে আমার আল্লাহ জান্নাতের ভিতরে স্বর্ণের একটি করে ঘর তৈরি করে দেয়। নারায় থাকবে, স্বর্ণের ঘর তৈরি করে দিবে মুসলমান। শুধু তাই নয়, সেই দেশের একটা ঘটনা, আমাদের এলাকার একটা ঘটনা আমি আপনাদেরকে শুনিয়ে যাই রে দাদা। আল্লাহর একজন মেহমান ব্যবসা করতো, বিজনেস করতো। এটা হাদিসও না, কোরআনও না, এটা এক্সাম্পল একটা ঘটনা আমি আপনাদেরকে শুনে দিই। লোকটা কিন্তু ব্যবসা করতো, কাঁচামালের বিজনেস, কিন্তু এত গরিব ওই লোকটা দাদা, এত গরিব ছিল, কাঁচামালের ব্যবসা করতে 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 ধর্মসভার শোনার জন্য গেছে। তার জীবনে যতটুকু টাকা পয়সা সঞ্চয় করছে দাদা, চল্লিশ হাজার টাকা একত্রিত করে জমা করে রাখছে গরিব মানুষ। মৌলানা সাহেব কোরআন হাদিস থেকে ওয়াজ করার পর, ও আল্লাহর বান্দা, চল্লিশ হাজার টাকা দিয়া ছোটখাটো একটা ঘর আল্লাহর মসজিদ ঘর বানায়া দিছে। একদিন না দুদিন নাই তিন দিন পরে তিনি স্বপ্নের ভিতর দেখলেন মসজিদে এত কান্না কানলে, দুইটা হাত বাড়ায় কান্দে ওই বেচারার, হে বেড়ার মা নাই বাবা নাই, দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। লোকজন পাড়া প্রতিবেশী বলে, আপনি কানলেন কেন, খবরটা কি জানতেন চাই? বলেন বলেন। ওই লোকটা ডাক দিয়ে কয়, আমি চল্লিশ হাজার টাকা দিয়ে মসজিদ বানা দিলাম, কিন্তু আমি তিন দিন পরে স্বপ্নে দেখি এই মসজিদ বানাইয়া দেওয়ার জন্য আমার আল্লাহ যে এত খুশি হয়েছে, দয়ার আল্লাহ এত খুশি, আমার দানের খাতিরে আমার মা বাবার কবর আযাব আমার আল্লাহ মাফ করে দিয়েছে, আমি স্বপ্নে দেখছি।